হ্যালো বন্ধুরা, ফিরে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে যে ডিয়ার লটারির আজকের যে খেলার টিকিটগুলো আছে আমি সেইগুলোই এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তবে দাদা ভাইদের বলে রাখি, যারা আমার এই মুহূর্তে ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো মর্নিং পাঁচ সেম আছে, একাশির মিডিল আছে, একাশি পঞ্চাশ থেকে পঞ্চাশ থেকে নিরানব্বই, এবং দশ সেম আছে ছিয়ানব্বইয়ের মিডিল, ছিয়ানব্বইয়ের মিডিল, ছিয়ানব্বই চারের ঘর। পঁচিশ সেম আছে আটান্নর মিডিল, আটান্ন পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ। আচ্ছা, পঞ্চাশ সেম আছে সাত দিয়ে বত্রিশ, বিরানব্বই, তিরানব্বই। আচ্ছা, দেড় পাঁচ সেম আছে উনতিরিশের মিডিল, দশ সেম আছে তিয়াত্তরের মিডিল, পঁচিশ সেম আছে ডবল জিরোর মিডিল, পঞ্চাশ সেম আছে পঁচানব্বই, সত্তর, একাত্তর, সাত দিয়ে। তারপর ইভিনিং, ইভিনিংয়ের পাঁচ সেম আছে চৌষট্টির মিডিল, চৌষট্টি ডবল জিরো থেকে উনপঞ্চাশ। এরপর দশ সেম আছে পঁয়ষট্টির মিডিল, পঁয়ষট্টি তিন চারের ঘর, এবং পঁচিশ সেম আছে ছেষট্টির মিডিল, ছেষট্টি আশি থেকে চুরাশি ছয় দিয়ে। আচ্ছা, পঞ্চাশ সেম আছে দুই দিয়ে বাহাত্তর, পঁচানব্বই, ছিয়ানব্বই। বন্ধুরা, আমার এই ভিডিওটি দেখার পর আপনারা যে তিন টাইমের যে লটারির ডিয়ার লটারির যে রেজাল্টগুলি থাকবে সেইগুলি আপনারা এই ভিডিওর সাথে মিলিয়ে দেখবেন। আশা করি ওখান থেকে আপনারা উইনিংগুলো বুঝতে পেরে যাবেন, কটা উইনিং হয়েছে বা কটা মিডিল খেলেছে, ওইখান থেকে আপনারা বুঝতে পেরে যাবেন। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।